হ্যাঁ বলো তিন তিন মাসিক ভিডিও ছেড়ে দিয়েছে কি ছেড়ে তোমার নামে এক গাজা কি বলছো তুমি যোগাযোগ করেছো তোমরা বলেছো তুমি আর তোমার মা বারবার করে ও ওই ওরা টুকটাক করে ওরা তোমার মেয়ে তোমার এটাও বলেছে তোমার কোন কাকুর সাথে কি সম্পর্ক ওরা কি কি বলতো দেখ না ঠিক আছে ঠিক আছে আমি দেখিয়ে দেবো যে কে যোগাযোগ করেছে ওটাই তো বললাম কে যোগাযোগ করেছে হ্যাঁ এবং তোমরা নাকি বারবার ফোন করতা তুমি আর তোমার মা ঠিক আছে ঠিক আছে আমার কাছে সব প্রমাণ আছে

আমি না চাইছে না ওদের কারো ভিডিও দেখতে যে তোমাদের কাছ থেকে শুনিও এটাই আমি না চাইছে না ওদের কারো ভিডিও দেখতে যে তোমাদের কাছ থেকে শুনিও এটাই মানে আমাদের কারো ভিডিও আমি সকালবেলা রিমিশ ভিডিও তো দেখিনি আমাকে ও বলেছে আমি ওইটাই শুনেছি তুমি চিন্তা করো না আখি আমি প্রীতমকে ফোন করেছিলাম তুই এখন কফি ভিজি দেখলি না পিতামকে ফোন কি হয়েছে বুঝলাম না

সত্যি সবচেয়ে ভালো হতো তাহলে মানুষ বলে জানাস না গাধা বাড়িতে অত কিছু জানাস না দেখ তো না হ্যাঁ তো ওই প্রমোশনাল ভিডিও ছিল সবকিছু বলতে নেই সবকিছু তুই বোকার মতো কাজ করিস তোকে তো আমি সব খুলে বলতে পারি না চারিদিকে সত্য আর এই তো সবাই সত্য আমি এই কথাটা আমি বলতে পারি না তোরা বলবি প্রমোশন ভিডিও যেটা বলছিস বলবি এই গানের ভিতরে একটা ঢোকানো হবে বুঝেছিস এখন কিছু বলবো তোমাকে এটাই বললাম যে ওটা প্রোমোশনাল ভিডিওই তো হবে ওটা কি তোমার ওদের কোনো পার্সোনাল ভিডিও যা হবে সব অভিনয় যা হবে সব প্রমোশনাল ভিডিও আত্মীয় স্বজন যদি কেউ ফোন করে জিজ্ঞেস করা করলো হ্যাঁ এগুলো তো প্রমোশন পেয়েছি প্রমোশন থেকেই তো করিয়েছে আমাদের তো পার্সোনাল কিছু না হম তারপর যখন ওখান থেকে যখন ইনকাম হবে ওখান থেকে যখন টাকা ঢুকবো ওখানে চার তখন তোর মা বাবাকে দেখিয়ে দিবি এইটাকে এই ভিডিও চলেছি এত টাকা ঢুকেছে সবকিছু এত খুলে বাড়িতে বলতে নেই বুঝেছিস যখন তোর মা বাবা এত না করে সব কথা সব কথাতে এত না বললেই কোনো ছেলে মেয়ে না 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 বলে বুলি তুই বাইরের মানুষের সাথে এত গুড়িস শিবালদ মানে ওরা সব সময় ভয় পায় মানে সব কিছুতে মানে কোন সময় আমাকে একটু ইয়ে করতে যায় না কি হবে কি হবে কই যায় যাওয়ার হয়ে গেছে আর তোকে কেউ কোনো কিছু ইয়ে করার ক্ষমতা নেই একটা কথা কি বলতো প্রীতম ছাড়া দ্বিতীয় কোনো পুরুষকে তোকে টাচ করতে দিবি না পুরুষের সাথে কোন রকমের পার্সোনাল কথা দৈহিক মিলন বা কোনো কিছু যেন পৃথিবীর কোনদিন এরকম আমি যদি না হয় তাহলে আর কোনো ভয় থাকবে না তুই বুকের দাঁতের সাথে বলবি যে কি প্রুফ আছে বাল দেখা সেটা হ্যাঁ

পূর্ণিমা ভিডিও ছাড়লো ও আচ্ছা দেখি তাহলে কি ভিডিও ছাড়লো দেখ ভিডিওটা ঠিক কি হয়েছে সব প্রুফ দিল বলল মানে লিখেছে ওখানে হয়তো বলবে না কিছুই আর একটা কথা বারবার বলছি মাথা ঠান্ডা রেখে সুন্দর ভাবে গুছিয়ে ভিডিও কর আর মাথা শান্ত রাখবি ঠিক আছে ঠিক আছে রাখলাম হ্যাঁ mm -hmm.